Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সবাইকে শুভ নববর্ষ
শুভেচ্ছা।
তো এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, তো ধুতি পরবে, এখন পুজো দেবো আমরা। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর সায়নেরও পড়া আছে, সায়ন পড়তে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বিকেলবেলা হয়তো বাজারেও যেতে পারি, ওয়েদার যদি ঠিক থাকে, বৃষ্টি টিষ্টি যদি না হয় তাহলে যাব বাজারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
খোদা হাফেজ।
এখানে দেখো তোমাদের দাদাভাই এখন পুজো দিতে বসে গেছে। তো এখানে ঠাকুর ঠাকুর স্নান টান করিয়ে নতুন কাপড়ের উপর ঠাকুরকে বসানো হয়েছে। তো এই যে দেখো যে লাল কাপড়, সাদা কাপড়, তো ওই কাপড়গুলো কালকে আনা হয়েছিল। আর এখানে আমি এখন ফল টল বানিয়ে টানিয়ে দিয়েছি, চিড়েও ধুয়ে দিয়েছি। আর এই যে নারকেল, নারকেলটা তো আমরা রং দোলের দিনও আনার দরকার ছিল, ঠাকুরকে দেওয়া হয়নি, আনাও হয়নি, দেওয়া হয়েছিল না। ওর জন্য তোমাদের দাদাভাই আগে আগে নারকেল নিয়ে এসেছিলো। এদিকে দেখো সায়ন এখন পড়তে যাবে বলে রেডি হচ্ছে। ও সকাল সকাল স্নান টান করে নিয়ে, সকাল সকাল না অনেকটাই আমাদের বেলা হয়ে গেছে। আর এই যে জামাটা পরে আছে, এই জামাটা অনলাইন থেকে নিয়েছে। গেঞ্জিটা, দুটো গেঞ্জি নিয়েছে, একটা সাদা নেই ব্লু আর একটা হলুদ কালো। তো ওকে বললাম সাদা নেই ব্লুটা পর, তো ওইটা পরলো। তো চলো, আর এই যে ভিডিও করতে গেলে তো জানোই তো, আর যেহেতু বছরের প্রথম দিন, তো স্যারকে অনেকেই বলেছে যে পড়তে যাবে, ওর জন্য স্যারও পড়াচ্ছে। তো ভালোই হয়েছে, বছরের প্রথম দিনটা পড়া থেকেই শুরু করুক। এদিকে দেখো আমি এই যে তোমাদের দাদা ভাই এখন গুছিয়ে টুচিয়ে নিয়ে ধূপ ধুনো ধরিয়ে এখন পুজো দিচ্ছে। তো চলো, বছরের প্রথম দিনটা না এরকম ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিনটা শুরু করলে হয়তো খুবই ভালো লাগে। তো এই দেখো, আর এই যে চাদরটা, এই চাদরটা অনেক দিন আগেই বাপের বাড়ি থেকে আনা হয়েছে, মানে বাপের বাড়িতে ওই সাইড থেকে আনা হয়েছে চাদরটা। কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এদিকে বালিশের কভারটাও কিন্তু এই দেখো নীল কালারের বালিশের কভার। তো ছটা আনা হয়েছিল, চারটে বালিশে লাগানো হয়েছে আর দুটো আমি রেখে দিয়েছি, দুটো হলুদ কালারের। তো চলো তোমাদের দাদাভাই এখন ঠাকুর পুজো দিয়ে নিক। আর ভাগ্যিস কালকে যে ফলের বাজার, মিষ্টির বাজার করে আনা হয়েছিল, কালকে আমরা দই পেয়েছিলাম না, অনেক দোকান মিষ্টির দোকান খুঁজেছিলাম। তো তারপর একটা যে দোকান থেকে আমরা মিষ্টি নিই সেই দোকানদারই বললো যে, দাদাটা বললো যে কালকে পাবেন। তো ওর জন্য তোমাদের দাদাভাই আজকে যে মাছ মাংস আনতে গিয়েছিলো বাজার থেকে, তো সেখান তারপরে দইটা মিষ্টির দোকান থেকে আনা হয়েছিল। তো চলো তোমাদের দাদাভাই এখন পুজো টুজো দিয়ে নিক, আর এদিকে আমিও আবার পুজো দেবো, তারপরে আবার রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। আর আজকে তোমাদের দাদাভাই যে নতুন গেঞ্জিটা পরেছে, এই গেঞ্জিটা হচ্ছে আমার বাবা দিয়েছে বোনের বিয়েতে জামাই বরণে। তো চলো এদিকে দেখো আমিও পুজো দিয়ে নিচ্ছি।
ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে, গুরুজনদের কাছে আশীর্বাদ নিয়ে, দূর থেকেই সবাইকে ভালোবাসা আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করছি। দিনটা যেন খুব খুবভাবে ভালো কাটুক। আর বছরের প্রথম দিন ভালো কাটা মানে আমার কাছে সারা জীবনও যেন এরকমভাবে হাসি খুশিভাবে ভালোভাবে দিনটা কাটে। তো চলো আমিও পুজো টুজো মন দিয়ে দিয়ে নিই, পরে নাই একবারে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। আর আমি সকাল সকালই তো আজকে বাসি কাজ সেরে টেরে নিয়ে আজকে সবজি বানিয়ে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই যখন বাজারে গিয়েছিলো আমি আজকে সবজি বানিয়ে রেখেছিলাম। জানি আজকে তোমাদের দাদাভাই একটু দেরি হবে, কারণ বাজার টাজার করবে, আর প্রত্যেকটা জায়গায় আজকে ভিড় থাকবে।
তো পুজো টুজো দিয়ে নিই, তারপরে একদম রান্নাঘরে গিয়ে আবার ভিডিওটা স্টার্ট করবো। তো চলো পরে দেখা হচ্ছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলায় তো সব বানিয়ে কুনিয়ে রেখে গিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো, তো কী কী এনেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সব বানিয়ে রেখে দিয়েছি, সেগুলো তোমাদের একটু দেখাই, তারপর আবার রান্না শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এখানে দেখো টমেটো বানিয়ে রেখে দিয়েছিলাম। আসলে ভেবেছিলাম আমের চাটনি করব, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, কিন্তু আম পাইনি, কাঁচা আম। তারপর বানানোর পরে, সবজি টবজি বানানোর পরে তোমাদের দাদাভাই বলছে যে আম পেয়েছি, তো আর কি করা যাবে। আর যখন আম টমেটোর চাটনি বানিয়েই নিলাম করার জন্য। আর এখানে দেখো 5 রকম ভাজা করেছি, এখানে শাক, লাল শাক, আর এখানে দেখো মাংস আনবে বলে এর জন্য এখানে আলু, পেঁয়াজ, রসুন এইসব বানিয়ে টানিয়ে রেখে দিয়েছি। আর করব দেখো এখানে হচ্ছে শুক্তো। অনেক দিন ধরে ভাবছি শুক্তো খাবো শুক্তো খাবো, তো এখানে দেখো সব শুক্তো সব বানিয়ে রেখে দিয়েছি সবজিগুলো। এখানে তোমাদের দাদাভাই এনেছে চিকেন। আজকে যা মাটনের দোকানে এত ভিড়, ওর জন্য তোমাদের দাদাভাই চিকেন এনেছে। আর হচ্ছে দই কাতলা করবো বলে এখানে দেখো কাতলা মাছ, তো মাছগুলো খুব ভালোই ছিল, আমি সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। সবজি টবজি তারপরে মাছ মাংস সব ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো নেল পালিশ পরা হয়নি, আর ঠাকুরকে যে সিঁদুর পরানো হয়েছে দেখো হাতে এখনও সিঁদুরটা লেগে আছে, ভালো করে হাতে দেখো এখন আমার 5 রকম ভাজা হয়ে গেছে। একদিকে কড়াইতে বসিয়েছি শুক্তো, আর এইদিকে কড়াইতে হচ্ছে মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর টমেটোর চাটনিটা করব। আর এদিকে তো চলো সব রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে একবারে দেখা হচ্ছে। আমার না সত্যি কথা বলতে এই যে পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠীর যে কোনো অনুষ্ঠানে না এরকম অনেক রকম পদ রান্না করে কলা পাতায় বা কাঁসার থালায় না আমার খেতে বা খাওয়াতে খুবই ভালো লাগে। তো ওর জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু কলা পাতা কেটে দাও। আর যেহেতু আমাদের কাছে কাঁসার থালা আনা হয়নি বাড়ির থেকে, একবার ভেবেছিলাম যে কাঁসার থালা নিয়ে আসবো, তো এত ব্যাগপত্র হয়ে গেছে যে কাঁসার থালা বা বাটি ফাটি কিছুই আনা হয়নি। তো স্টিলের থালায় কলা পাতা দিয়ে সাজাবো বলে আর কলা পাতায় খাওয়া হবে। তো চলো কী কী রান্না করছি দেখো তোমাদের সব শেয়ার করছি। তো চলো একবারে গুছিয়ে টুছিয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে।
তো রান্নাবান্না সেরে ঘরে চলে আসলাম, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। একটু চোখে মুখে জল দিয়ে একটু চুলটা একটুখানি আঁচড়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো, বেড়ে টেড়ে নেব। আর সায়ন গেল বন্ধুর বাড়িতে, ওকে ফোন করলাম, ও আসবে, খাওয়া দাওয়া করবো। ভেবেছিলাম বিকেলবেলা একটু যাব, তো এখন থেকে মেঘলা মেঘলা আরম্ভ করে দিয়েছে, মনে হয় আজকে আর যাওয়া হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যদি যাই তাহলে ভিডিও করব তোমাদের সাথে।
আর এখানে দেখো আমি খাবার টাবারগুলো বেড়ে টেড়ে নিচ্ছি। আর আগে তো তোমাদের দাদাভাইকে ভিডিও করতে বলে হচ্ছে ভিডিও অতটা করতে চেত না, অভ্যাস সব কিছুই বলো, হ্যাঁ আগে তো অত অভ্যাস ছিল না, এখন যাই হোক দু একটা ভিডিও করতে করতে এখন ভিডিও অনেকটা তাই করে বললে। আর এই জামা কাপড় ছিল আলনায়, সব জামা কাপড় কাচাকুচি করেছিলাম, ভাঁজ করা হয়নি। ভাবছি খাওয়া দাওয়া করে হচ্ছে আলনার জামা কাপড়গুলো ভাঁজ করব। আর ভেবেছিলাম তো বিকেলবেলায় যাব, তোমাদের তো বললাম যে বিকেলবেলায় একটু বাজারে ঘুরতে যাব। তো কি করব বলো, মেঘলা হয়ে গেল আর হচ্ছে মেঘও ডাকছে, তো আর হয়তো আজকে আর বাজারে যাওয়া হবে না। আর এই যে এতগুলো রান্না টান্না করেছি না, শরীরটাও একটু এ লাগছে, কিন্তু যাই হোক শরীরটা যেমন তেমন, যদি বৃষ্টি টিষ্টি না হয় তাহলে যাব। আর যেভাবে মেঘ ডাকছে তোমাদের দাদাভাই তো হয়তো নিয়ে যাবে না, কারণ এখনকার বৃষ্টি না হঠাৎ করে কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে, বলা যায় না। তো চলো।
আর এখানে আমার থালি গুছানো কমপ্লিট। দেখো বেঙ্গলি থালি, ভাত, লেবু, শসা, পেঁয়াজ, আর এখানে লাল শাক, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আর এখানে করেছি শুক্তো, মুগের ডাল, দই কাতলা, চিকেন, চাটনি আর মিষ্টি। পাঁপড়টা করা হয়নি কারণ প্রচণ্ড যা গরম, আর তোমাদের দাদাভাই বললো পাঁপড়টা আর করতে হবে না। তো চলো এদিকে তোমাদের দাদাভাই সায়নকে বললাম যে এটা এই থালায় কি তুই খাবি? তো সায়ন বললো যে না, মানে কলা পাতার গন্ধটা বলছে ও সহ্য হচ্ছে না, ওর জন্য ওকে দেখো থালায় খাচ্ছে, পাতা ছিল তো আমি পাতায় খেলাম। আর এই যে থালায় হচ্ছে তোমাদের দাদাভাই খেলো। তাই বলছিলাম যে এরপরে কাঁসার থালা নিয়ে আসবো, নিয়ে এসে কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাকে দেবো। জামাই ষষ্ঠী আছে সামনে, জামাই ষষ্ঠীতে হয়তো যাওয়া হবে না বাপের বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানে এন্ড করছি। বাই।